লাঠি কুড়ি কুড়ি দেখো চলে বড়াই বুড়ি, ওই জটিলার অঙ্গিনার মাঝে।
লাঠি কুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি জটিলার কিনার মাঝে।
দেখো লাঠি কুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি, জটিলার আঙ্গিনার মাঝে।
লাঠি কুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি জটিলার কিনার মাঝে।
আজ গগনে হলো বেলা, তাপিত হলো ধুলা।
গগনি হলো বেলা তাপিত হলো ধুলা।
আজ গগনে হলো বেলা, তাপিত হলো ধুলা।
গগনি হলো বেলা তাপিত হলো ধুলা।
ঘামেতে বসন ভিজিয়ে, ঘামেতে বসন ভিজিয়ে।
অরে গমেতে হলো বেলা তাপিত হলো ধুলা। গগনি হলো বেলা তাপিত হলো ধুলা। ঘামিতে বসন ভিজে, ঘামিতে বসন ভিজে।
আমার মনে বড় আশা ছিল,
মন মনে বড় আশা ছিল,
মনে বড় আশা ছিল,
আমার মনে বড় আশা ছিল।
ওই জটিলার সনে দেখা পাবো, মোহনে বড় আশা ছিল।
বলে জটিলার সনে দেখা পাবো, মনে বড় আশা ছিল।
আমার মনে বড় আশা ছিল,
ওরে জটিলার সনে দেখা পাবো,
ভক্ত চরণ সেবা দেব।
জটিলার সনে দেখা পাবো,
প্রাণ গোবিন্দর চরণ পাবো।
ওরে জটিলার সনে দেখা পাবো,
ভক্ত চরণ সেবা দেব।
ওরে জটিলার সনে দেখা পাবো,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
জটিলার সনে দেখা পাবো। নিতাই গৌর হরি হরি বলে, আমার জটিলার সনে দেখা পাবো।
হরি বল হরি বল। মা গো, দেখতে দেখতে জটিলা ভবনের সামনে চলে এলাম। জটিলা কে মা জানা আছে তো? জটিলা এবং কুটিলা কে? জটিলা হচ্ছে আমার প্রেমময়ী রাধারানী শাশুড়ি মাতা, আর কুটিলা ননদী। তাই ওদিকে ছলে বলে কৌশলে যে করে হলেও আমাকে রাধাকে নিয়ে চলে যেতে হবে এই প্রাণ গোবিন্দর কাছে। তাই বাড়িতে আছে কিনা একবার ডেকেই দেখি। বলি ও জটিলে,
ও কুটিলে,
বাবা আমি জটিলাকে ডাকলি, সে আবার কুটিলাকে ডাকে।
আরে আমার মেয়ে কুটিলা কুটিলা কোথায় গেল জানি না, আমার মনে হয় বাড়িতেই নেই।
বলে ও জটিলে,
আচ্ছা কে এসেছো আমার দ্বারে?
ও
জটিলা জটিলা বলে ডেকেছো, তো কে এসেছো, কেন বা ডাকছো, একটু বসো, আর কি কারণে এসেছো সেটা বলো।
ও জটিলে, আমায় চিনতে পারছি না? আমি তোর সেই বৃন্দাবনের বড়াই দিদি গো।
ও দিদি, তাহলে এসেছো যখন ভালোই করেছো, কেন এসেছো সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, কেন এসেছি জানিস? তাই বলছি শোন ভালো করে। ওই আমি শুনে এলাম, ও গো আমি শুনে এলাম আমার কানে লো, ওই মথুরা বাজারে নাকি ঘিয়ে দামে গো, মথুরা বাজারে নাকি ঘিয়ে দামে গো।
বলো। আমি শুনে এলাম শুনে এলাম কানেলা, ওই মথুরা বাজারে নাকি ঘিয়ের দামে ঘর, মথুরা বাজারে নাকি ঘিয়ের দামে ঘর।
আমি শুনে এলাম, ওই আমি শুনে এলাম, শুনে এলাম কানে লো, মথুরা বাজারে নাকি ঘিয়ে দামে ঘোল, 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 মথুরা বাজারে নাকি ঘিয়ে দামে ঘোল বেচা কেনা চলছে।
ও দিদি, এই রোদ্রে অনেক কষ্ট করে তুমি এসেছো, আমার তো বয়স হয়ে গেছে, আর বয়সকালে জানো তো বাতের রোগ হয়, আমার বাতেরও রোগ বেড়েছে, আমি তো যেতে পারবো না।
আর বলিস না যা গরম। হ্যাঁ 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 হ্যাঁ,
আমার সাজুয়ান মেয়ে কুটিলা,
বাবা সাজুয়ান মেয়ে কুটিলা।
হ্যাঁ আমার মেয়ে কুটিলা দেখতে শুনতে ভালো, বাজার কি ব্যাপার বল, কেন
বাবা বাবা তুই থাম থাম থাম, তোর দোকানে চাপা দে। ওই কুটিলাকে নিয়ে কি বাজারে যাওয়া যায়?
কেন আমার মেয়ে কুটিলা কত বিক্রি বাটা ভালো করতে জানি।
বাবা তোর কুটিলা আবার ভালো বিক্রি করে।
হ্যাঁ, আরে এই তো গৌরার বাজারে আমার মেয়ে এই কয়েকদিন আগে কিছু জিনিস দিয়েছিলাম বিক্রি করতে, দু হাজার টাকার জিনিস মাত্র পাঁচশো টাকায় বিক্রি করে এসে বলছে দেখো মা কত টাকায় বিক্রি করেছি,
কি বিক্রি করে রে? কত টাকা? হ্যাঁ মানে লাভ হচ্ছে
অনেক লাভ,
কি গো মায়েরা? দু হাজার টাকা জিনিস নিয়ে গেল, পাঁচশো টাকায় বিক্রি করলো, তার লাভ হবে?
দেড় হাজার টাকা লাভ।
নিহা পুড়ে যায় মাথা না তুলসী মঞ্চ।
কেন লাভ না লস?
আরে লসে রান করছি।
তাহলে আমাদের লাভ কি করে হবে তুমি একটু বুঝিয়ে দাও।
তাই বলি শোন না, তোর এই কুটিলাকে নিয়ে গেলে কি হবে জানিস বাজারটা?
বলো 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 বলো।
আরে শোন জটিলে, আরে শোন জটিলে, তোর কুটিলে কথা শোনে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না।
ওরে শোন জটিলে তোর কুটিলে কথা শোনে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না।
আজ শোন জটিলে, শোন জটিলে, তোর কুটিলে কথা শোনে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না।
ওরে শোন জটিলে তোর কুটিলে কথা শোনে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না।
না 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 নিয়ে যাব না, ওকে নিয়ে যাব না,
ওরে নিয়ে যাব না, না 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 নিয়ে যাব না,
না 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 নিয়ে যাব না, ওকে নিয়ে যাব না।
ওরে নিয়ে যাব না, না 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 নিয়ে যাব না,
ওকে নিয়ে গেলে মোদের বিক্রি হবে না,
ওরে ওকে নিয়ে গেলে মোদের বিক্রি হবে না।
শোন জটিলে তোর কুটিলে কথা শুনে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না।
ওই শুনে কুটিলে তোর কুটিলে কথা শোনে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে না, যাতার সঙ্গে ঝগড়া করে ভাব করে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমার মেয়ে কুটিলা ঝগড়াঝাটি করে।
আর বলিস না,
তাহলে এক কাজ করো, তুমি যেমন এসেছো বাড়ি চলে যাও, আমাদের বাড়িতে যাওয়ার আর কেউ নেই।
কেউ নেই বললে আমি শুনবো, আর একজন তো আছে কি, আমি তো যাকে নিয়ে যাওয়ার জন্য আসি এখনো তার কথাই তো বলাই হয়নি।
আচ্ছা তুমি বিড় বিড় করে কি বলছো বলো তো?
বলছি আর কি তোদের বাড়িতে কেউ নেই?
হ্যাঁ আমার বৌমা আছে, ছেলে আছে।
হ্যাঁ কে?
আরে আমার নতুন বৌমা।
হ্যাঁ ঠিক জায়গায় গেছি। তোর বৌমা বলতে ও রাধে।
হ্যাঁ
ও বাবা বাবা বাবা, হ্যাঁ মুখ্যম কথা বলেছিস। এক কাজ কর, তোর বৌমাকে তোদের ওই যে বাসি দধি দুগ্ধগুলো আছে না, আমার সাথে একসঙ্গে বেঁধে ওই মথুরা বাজারে পাঠিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ বেঁধে দিব, কিন্তু আমি পাঠাতে পারবো না।
কেন?
আরে নতুন বৌমাকে পাঠালে লোকে ভীষণ খারাপ বলবে জানো, এই মানে জটিলা কুটিলা ভীষণ লোভী।
কি বলে? হ্যাঁ
তাই নতুন বৌমাকে ওই মথুরা বাজারে বিক্রি করতে পাঠিয়েছি।
আচ্ছা মায়েরা বলুন তো, এখনকার কোন মেয়েটা বাজারে যায় না? বরং মেয়েরা বাজারে গেলে ঠিকঠাক জিনিস কিনে আনে না, ছেলেরা এখন কিনতে পারে না, যে গেল ব্যাগ দিয়ে দিল বাস সব বাজার হয়ে গেল। কিন্তু মেয়েরা গেলে পেঁয়াজ বেছে নিবে, আদা বেছে নিবে, আলু বেছে বেছে নিবে, তারা তো সংসার করে, তারা বুঝবে। তাই তো মা? তাই বলছি তোর যদি ওই বৌমাকে আমার সাথে মথুরা বাজারে পাঠিয়ে দিস, ওই তোর বৌমার দিকে সব ছেলে ড্যাব ড্যাব করে দেখবে, আর এদিকে দধি দুগ্ধ সব বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ও দিদি, আমাদের যে অনেক দিনের পচা দুধ দুগ্ধ সব বিক্রি হয়ে যাবে।
হে ওগুলোকে নিচের দিকে, হাঁড়ির নিচের দিকে ফেলে রেখে দিবি, উপরে ভালো মাল দিয়ে দিবি।
ও দিদি তুমি যদি আরো আগে আসতে না, ও অনেক দধি দুগ্ধ তো পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
হ্যাঁ আরে যেটা আছে সেটা আপাতত বিক্রি করে বাঁচ।
আচ্ছা ও দিদি, গোপন কথা মনের কথা তোমায় বলছি, তুমি কাউকে কিন্তু বলবে না, ঠিক তো?
আমি কাউকে বলবো না। না।
আমার বৌমার একটা নতুন অসুখ হয়েছে, তুমি সেটা সারাতে পারবে?
কি অসুখ?
ওই সদাই দেখছি রান্নাঘরে বসে বসে কান্নাকাটি করে, আর জিজ্ঞাসা করলে কোনো কিছু উত্তরই দেয় না।
হ্যাঁ হ্যাঁ আলো কান্নাকাটি করে বৌমা বলতে তার মানে নিশ্চয় বাপের দত্তর পাঠাওনি হয়তো।
না আমি সেটাও মানে বলেছি, কিন্তু তারও উত্তর কিছু পাইনি।
হ্যাঁ তাহলে এক কাজ কর, হাওয়া বদল করে দে।
বলো। হাবা, তার মানে এসি লাগাতে হবে
হাওয়া বদল করতে হবে। নিয়া পুরো এসি কি?
কি?
এসি নয়, এসির হাওয়া তো ঘরের মধ্যে থাকে, ওখানে দূর মানে কষ্ট দূর হবে না।
তাহলে
ওকে হাওয়া বদল বলতে আমরা কি করি, দীঘা টিঘা ঘুরতে চলে যাই, তাই তোমার মনটা খারাপ হলে একটু দীঘা ঘুরে আসি, একটু ঘুরে আসি।
ও মানে ওকে বেড়াতে নিয়ে যেতে হবে, এই তো?
হ্যাঁ আর আমার সঙ্গে যদি মথুরার বাজারে পাঠাস, চারদিকটা ঘুরিয়ে আনবো, মনটাও হালকা হবে আর ব্যবসা বাণিজ্য ভালো হবে।
আচ্ছা ও দিদি, হ্যাঁ তার মানে তুমি এই নিয়েই এই বুদ্ধিটি করেই আমার বাড়িতে এসেছো।
আরে না, বুদ্ধি আবার করার গেছে, তাহলে তো থাক আমি চললাম।
না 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 শোনো শোনো, আমাদের পচা দধি দুগ্ধ যদি বিক্রি হয় কিছুটা তো পয়সা হবে।
হ্যাঁ হ্যাঁ
ও দিদি দেখো আমাদের বৌমাকে তোমার সঙ্গে পাঠাবো, যাওয়ার কালে ওই দুই চারটা কথা আমার রাখতে হবে।
আচ্ছা, আচ্ছা,
আমাদের যে কুলদেবতা শ্যামামা, ওর চরণে প্রণাম করে নিয়ে যেতে হবে। আর কি জানো, যেমনটি নিয়ে যাবে ঠিক তেমনটি নিয়ে আসতে হবে।
আর কি? বাবা, আর ফদ্দ না ভুসি মালের ফদ্দ।
আর বাঁকা রাস্তা দিয়ে নিয়ে যাবে না, কালো ছাড়া, কালো ছোড়া দেখে দাঁড়িয়ে কথা বলা চলবে না।
না, কালো ছানা, কালো ছোড়া বলতে কে বলো দেখি? কৃষ্ণ। আর আমি কার কাছে নিয়ে যাব? তবু তাকে চাপা দেয়, বলে হ্যাঁ সব হবে।
দেখো আমরা মামি না, ওই পাকার নাম ধরি না মুখে তাই তুমি সব কথা মানলে তো?
হ্যাঁ। না। মেনে নিচ্ছি, সব মেনে নিচ্ছি, সব মেনে নিচ্ছি।
তাহলে সব মানলে তো? তাহলে এক কাজ করো, আমার বৌমাই রান্নাঘরে বসে আছে, তুমি ওকে বুঝিয়ে ওই মথুরা বাজারে নিয়ে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। বাস হরি বল, হয়ে গেল। এইবার তোর বৌমার অবস্থা এবার গিরগিটি করে দেবো।
হ্যাঁ,
তোর বৌমাকে নিয়ে যে কোথায় দেবো তুই দেখ, গিরগিটির মতন আমি রং চেঞ্জ করবো এবার দেখো। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে আমরা রাধারানীকে নিয়ে যাওয়ার অনুমতি পেয়ে গেলাম। সবাই মিলে একটু হাত করতালি করতালি দিয়ে বলো, ও গো রাধে
রাধে
ও গো রাধে
রাধে,
তুমি কি পাহা করে দেখা দাও মরে, বলিও রাধে বুঝো না কি আমি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
ও রাধে বোঝো নাকি আমি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
বলিও রাধে বোঝো না কি, বলিও রাধে বোঝো না কি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
ও রাধে বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
অনেক দিনে পরে মাসি এলো তোমার ঘরে, তোমাকে নিয়ে যাব মথুরা বাজারে।
অনেক দিনের পরে তোমার বাঁধিলে ঘরে, তোমাকে নিয়ে যাবে মথুরা বাজার।
বলি ও রাধে বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে। জয় রাধে জয় রাধে শ্যাম, ওগো রাধে কৃপা করে দর্শন দাও।
হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম, জয় গৌর নিতাই, জয় গৌর হরি, জয় নিতাই, জয় গৌর হরি, জয় নিতাই, জয় রাধেশ্যাম। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্যামের বাঁশি বাজে কোন সে বজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
স্বামীর বাঁশি বাজে কোন সে ব্রজপুরী, রাধা কেঁদে ফিরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
তাই তো তোমায় ডাকি এই নয়নের জল দিয়ে। একটিবার আমার ডাকে সাড়া দাও প্রভু, একটিবার।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
শ্যাম দর্শন লাগি রাধা পথে পথে ঘোরে, তুমি এতই পাষাণ ধরা দেবে না রাধা রে। শ্যামদর শোনো লাগে রাধা পথে পথে ঘোরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধা রে। শ্যামের নাম নিয়ে যায়, তার নামে গানে গেয়ে যায়। শ্যামের নাম নিয়ে যায়, তার নামে গান গেয়ে যায়। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
স্বামীর বাঁশি বাজে কোন সে ব্রজপুরী, রাধা কেঁদে ফিরে কাদা মতনিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে না।
কালার বাঁশির সুরে ঘরে থাকি না পোড়া মন, আমিও কাঁদি যেমনে তেমনও কাঁদি বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকি না পোড়া মন, আমিও কাঁদি যেমনে তেমনও কাঁদি বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হইও রাধারানী, পথে পথে যে ঘোরো তোমারও রাধার লাগে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্যামেরও মাসি বাজে কোনে সে ব্রজপুরী, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম।
প্রথমে আমার পিতা মাতার চরণে প্রণাম জানিয়ে এবং আমার শিক্ষাগুরু দীক্ষাগুরু চরণে প্রণাম জানিয়ে, এখানে যত ভক্তিবতী মায়েরা রয়েছেন এবং বাবারা রয়েছেন সবাকার চরণে প্রণাম জানিয়ে, এখানে যে মা রয়েছেন সেই কালী মায়ের চরণে প্রণাম জানিয়ে, মা গো, আমি এখানে রাধারানীর অভিনয় করতে এসেছি, আসল রাধারানী নয় গো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ বাড়ির সন্তান বা বোন ভেবে ক্ষমা করে দিও। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বলো হরি বল। কল্পতরু ঘনশ্যাম, আজ আমাকে কাঁদাচ্ছ, তুমি কি বোঝো না? তুমি কি বোঝো না রাধার মনের ব্যথা? বারে বারে কাঁদাও আমারই কথা, কি কথা রাখতে জানো না? তুমি তো ভালোভাবেই জানো আমি কেমন বাড়িতে এসে পড়েছি, কেমন শাশুড়ি ননদকে নিয়ে ঘর করছি, যেখানে কৃষ্ণ কথা বলতে মানা, কৃষ্ণের নাম শুনতে মানা, আমি সেই বাড়িতে এসে পড়েছি ঘনশ্যাম, আমি সেই বাড়িতে এসে পড়েছি। ওগো ঘনশ্যাম, যত কষ্ট দেবে দাও, যত দুঃখ দেবে দাও, তবুও তো তোমার নাম আমি কোনোদিনও ভুলিনি। তবে আজ কেন তুমি আমায় ভুলে গেলে? কেন ভুলে গেলে? যত কষ্ট দুঃখ দিচ্ছ, এই দুঃখ কষ্ট সহ্য করার মতো ক্ষমতাটুকু দিও প্রভু, ক্ষমতাটুকু দিও। তাই আজ যদি না তুমি আমায় ডাকিয়ে আসো, তবে কি করবো জানো? বাঁধিব না ঝুলি, থাকিব অনাহারে। দেখি রাধার ভালোবাসা কি কেমন করে ত্যাগ করে থাকতে পারো ঘনশ্যাম, কেমন করে ত্যাগ করে থাকতে পারো। আজ আমার ডাকে তোমায় সাড়া দিতেই হবে প্রভু, সাড়া দিতেই হবে। তাই কি বলি জানো তো, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
আর তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
ওগো প্রভু, ছড়ে রাখাতে আজি কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আজি কি আছে মোর লেখা তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না প্রভু, জানি তুমি আছো, আমাদের সব কিছু তুমি নাও ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার।
জীবনের সারি তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার।
একটিবার আমার ডাকে সাড়া দাও প্রভু, একটিবার। এই জীবনে বেঁচে আছি তোমারই দয়াতে, দাও যদি আরো দুঃখ নাই তাতে, ভুল যদি করে থাকি হয়ে এক মনা, তোমারই করুণা যেন পাই এক কণা, তোমারই অভয়ে প্রভু দুঃখ ভগবান, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। কল্পতরু ঘনশ্যাম আজ আমার ডাকে সাড়া দিলে না, তবে কিন্তু আমার দেখা কোনোদিনও পাবে না প্রভু, কোনোদিনও পাবে না। তাই আমি এই নয়নের জল মুছে দিয়ে রন্ধনশালা থেকে বেরিয়ে দেখি আমাদের বাড়িতে যেন কে এসেছে। আমায় রাধে রাধে বলে ডেকেছি। কে গো তুমি এই অসময়ে আমায় রাধে রাধে বলে ডেকেছো? কে গো তুমি?
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল।
কে গো তুমি? কে আমাদের বাড়িতে এসেছে এমন কৃষ্ণ নাম নিচ্ছে?
ওই না কলি কালী কৃষ্ণ না
কারণ আমাদের বাড়িতে যে কৃষ্ণ নাম নেওয়া বারণ আছে।
পথ যে সম্বল,
এমন কি এসেছে গো আমাদের বাড়িতে?
ওই না কলি জীবে কৃষ্ণ নাম পথের সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধে রাধে বল। কলি কালীর কৃষ্ণ নাম পথের সম্বল, কলি কালের কৃষ্ণ নাম পথের
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল।
সবাই দুটি বাহু তুলে
কলিকালের কৃষ্ণ নাম পথের সম্বল, কলিকালের কৃষ্ণ নাম পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল,
ওই না কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল।
ওই না কলি কালে কৃষ্ণ নাম পথের সম্বল,
কলিকালের কৃষ্ণ নাম পথের সম্বল,
ওই না কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
কলিযুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
মায়েরা মনে হয় সবাই প্রসাদ পেতে পালিয়ে গেছে। হ্যাঁ, বধ করে দেবো নাকি? কি মহিষাসুর বধ দেখবো বলে। হরি বল হরি বল। এখন অনেক বাকি, ছ সাত মাস বাকি মহিষাসুর বধ দেখতে। তাই মাগো, আমাদের সঙ্গে যে কয়েকজন ভক্তরা রয়েছেন, আপনারা কি একটু বলা যাবে, একটু নাম করা যাবে? হবে? হরি বল হরি বল। তাই সবাই মিলে একসঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিভে।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিভে।
দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিভে।
না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ রবিন্দে,
না ভজিলাম রাধা কৃষ্ণের চরণ অরবিন্দে,
না না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ রবিন্দে।
না ভজিলাম রাধা কৃষ্ণের চরণ অরবিন্দে।
আজি কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল,
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল।
ওই না কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
কলিযুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে।
কে গো তুমি?